আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী এবং প্রবাসে যারা আছেন, যে যেখান থেকে দেখছেন পৃথিবীর যে প্রান্ত থেকে, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই পরিস্থিতিতে যদিও রাজনীতি এবং অন্য বিষয় নিয়ে কথা বলতে চাই না বন্যা পরিস্থিতিতে, তারপরেও যেহেতু দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এটি আমি মনে করি যে আমার নৈতিক দায়িত্ব বলতেই হবে। আর পাশাপাশি দেশবাসীকে বলবো, এই বন্যা পরিস্থিতির জন্য দলমত নির্বিশেষে আসুন সকলে মিলে এই সমস্যা থেকে আমরা সবার পাশে দাঁড়াই। ধন্যবাদ। তো আজকে আমরা উন্মোচন করব যে ডক্টর ইউনূসের Bangladesh কে নিয়ে কি ভয়ঙ্কর পরিকল্পনা এই Bangladesh কে নিয়ে ডক্টর ইউনূসের, সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। একজন দেশপ্রেমিক হিসাবে, একজন বাঙালি হিসাবে সেটি আমার নৈতিক দায়িত্ব। সে ড. ইউনুস বেসিক্যালি ক্ষমতাকে থাকার জন্য এবং আমেরিকার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে ড. ইউনুস কিছু পরিকল্পনা বাস্তবায়ন করবে, কিছু কাজ করবে Bangladesh এ। সে কি কি কাজ করবে এবং কোন দিকে ডক্টর ইউনূসের গতিবিধি যাচ্ছে এবং তার ভবিষ্যৎ কি হচ্ছে, সেটি নিয়ে আসুন আলোচনা করি। তো প্রথমত আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের উপর এখন একটি ক্র্যাকডাউন চালাচ্ছে ড. ইউনুস। তারপরে যেটি করা হবে যে ড. ইউনুস তার ইমেজ বৃদ্ধি করার জন্য যৌথ বাহিনীর একটা অভিযান পরিচালনা করবে এবং তারপরে বিএনপির নেতাকর্মীদের উপরে অস্ত্র হামলা, ভাঙচুর, লুটপাট এগুলোর জন্য তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে। মামলা দিয়ে তাদেরকে একটা গণহারে তাদের উপরে একটা ক্র্যাকডাউন চালানো হবে। তারপরে যেটি করা হবে যে দেশের অর্থনৈতিক অবস্থা যখন খারাপ হবে তখন আমেরিকার প্রতি যেন বাঙালিদের একটি সফট কর্নার থাকে, সেই জন্য পশ্চিমা দেশগুলো থেকে, বিশেষ করে আমেরিকা থেকে প্রচুর পরিমাণে লোন এবং আর্থিক সহায়তা প্রদান করা হবে, নিয়ে আসা হবে। তারপরে যে কাজটি করা হবে যে ডক্টর ইউনূসের ইমেজটা বৃদ্ধি করার জন্য পশ্চিমা দেশগুলো ডক্টর ইউনূসকে নিয়ে তাদের মিডিয়াগুলোতে প্রচুর প্রচারণা চালাবে, পজিটিভ প্রচারণা। তারপরে যেটি করানো হবে যে চীন এবং রাশিয়া এবং ভারত এই দেশগুলোর সাথে ডক্টর ইউনূসকে দিয়ে Bangladesh এর সম্পর্কের একটা অবনতি ঘটানো হবে। তারপরে Bangladesh এর এই পরিস্থিতিতে এর মধ্যে যে কাজটিগুলো পাশাপাশি চলবে সেই কাজটা হচ্ছে যে ছাত্রদের দিয়ে ড. ইউনুস একটি দল গঠন করাবে। দল গঠন করানোর পরে যতক্ষণ পর্যন্ত ড. ইউনুস না দেখবে যে 300 আসনে প্রার্থী ভালো প্রার্থী হয়েছে, ততক্ষণ পর্যন্ত সে ক্ষমতাটা ওইভাবে আঁকড়ে ধরে রাখবে। যখনই 300 আসনে তার শক্তিশালী প্রার্থী হবে তখনই সে ওই দলের সভাপতি হিসাবে, ওই দলের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করবে। তারপরে ইসলামিক দলগুলি যে আছে, ইসলামিক দলগুলো প্রচুর প্রচুর নির্যাতনের শিকার হবে, তাদেরকে স্টিগমাটাইজ করা হবে, তাদেরকে জঙ্গি সংগঠন হিসাবে তাদেরকে Bangladesh এ একটা নাম দেওয়া হবে, মানে তাদেরকে ব্র্যান্ডিং করা হবে জঙ্গি সংগঠন হিসাবে। তারপরে দেশের চরম অর্থনৈতিক একটা সংকট দেখা দিবে, মন্দা দেখা দিবে।
এই পরিস্থিতিগুলো যখন বিরাজমান হবে, যখন দেশে চরম পরিমাণ অর্থনৈতিক সংকট দেখা দিবে, ইসলামিক দলগুলোকে যখন স্টিগমাটাইজ করে জঙ্গি সংগঠন হিসেবে দাঁড় করানো হবে, এবং সর্বশেষ আরেকটি যে কাজটি করা হবে যে Bangladesh এর সাথে পরিকল্পিতভাবে ভারত, মায়ানমার, চীন অথবা যে কোনো একটা দেশের সাথে, সেটা সম্ভাবনা বেশি ভারতের সাথে অথবা মায়ানমারের সাথে একটি যুদ্ধ বাঁধানো হবে, একটা পরিকল্পিত যুদ্ধ বাঁধানো হবে। এই যুদ্ধটার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে যখন যুদ্ধ বাঁধানো হবে তখন Bangladesh এর রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থান থেকে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা তাদের কথা বলতে পারবে না, কারণ যুদ্ধ পরিস্থিতিতে সমস্ত দেশ, সবগুলো দেশ একসাথে হয়ে যায়। তো তখন যেটি করবে যে ওই যুদ্ধে Bangladesh কে সহায়তা করার জন্য যুক্তরাষ্ট্র Bangladesh এ আসবে। এই যে আমরা যে বলে আসছি, দীর্ঘদিন যাবৎ যে বলে আসছি যে Bangladesh এ মার্কিন ঘাঁটি করতে চায় যুক্তরাষ্ট্র, Bangladesh এ মার্কিন ঘাঁটি করতে চায়, তো সেই জন্য সেই ঘাঁটি করার জন্য অনেকগুলো ভয়ঙ্কর পরিকল্পনা ডক্টর ইউনূসকে দিয়ে যুক্তরাষ্ট্র আমেরিকা বাস্তবায়ন করতে চাবে। সেই বাস্তবায়নগুলোর মধ্যে ওয়ান অফ the হবে যে ইসলামিক দলগুলোকে হয়তো টেরোরিস্ট, জঙ্গি অর্গানাইজেশন হিসাবে ব্র্যান্ডিং করা হতে পারে, সারা বিশ্বে ব্র্যান্ডিং করে তাদেরকে নিধন করার জন্য যুক্তরাষ্ট্র এখানে আসতে পারে, একটা মিলিটারি বেস করতে পারে, অথবা ভারত, মায়ানমার, চীন যে কোনো একটা দেশের সাথে একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে আমেরিকা এখানে এসে একটা মার্কিন ঘাঁটি করতে পারে। এই হবে পরিস্থিতি। সোজা কথা যে এই Bangladesh এর আগামী Bangladesh হবে দুর্ভোগের Bangladesh, আগামীর Bangladesh হবে কষ্টের Bangladesh, আগামী Bangladesh হবে সাফারিং Bangladesh. তো আপনি জানেন না, আমি জানি না আগামীর Bangladesh এর ভবিষ্যৎ কি। আমাদের যাদের পরিবারের সদস্যরা আছেন, আমরা সবাই চিন্তিত, যারা একটু বুঝি, রাজনৈতিক সচেতন, রাজনীতি নিয়ে চর্চা করি, আমাদের পরিবারগুলো কিভাবে থাকবে এই যুদ্ধ পরিস্থিতিতে, দেশের এই পরিস্থিতিতে আমাদের পরিবারগুলোর অবস্থা কি হবে আমরা কেউ জানি না। কারণ Bangladesh নিয়ে যে ভয়ঙ্কর একটা পরিকল্পনা, একটা ছক আঁকা হয়েছে ডক্টর ইউনূসকে দিয়ে, সেই ছকটি মোরললেস আমেরিকা বাস্তবায়নের পথে। তো বাস্তবায়নের পথে হলে যদি যুদ্ধ বাঁধে, যদি ড. ইউনুস সেই কাজটা করতে সক্ষম হয়, আমেরিকা যদি ডক্টর ইউনূসকে দিয়ে সেই কাজটি করতে সক্ষম হয়, যদি যুদ্ধ বাঁধায়, তাহলে কি হবে? আপনাদের, আমার দেশের সেনাবাহিনী, আমার ভাইরা ক্ষতিগ্রস্ত হবে, আমাদের দেশে অসংখ্য সেনাবাহিনী মারা যাবে, আমাদের সাধারণ জনগণ বলবে যে যুদ্ধ যুদ্ধ লাগছে, চলো ঝাঁপিয়ে পড়ি, আবেগ অনুভূতির কারণে সাধারণ জনগণের ক্ষতিগ্রস্ত হবে, ধন সম্পদের ক্ষতিগ্রস্ত হবে, মানুষ মারা যাবে, সিভিলিয়ান মারা যাবে। দেশের আমাদের সোজা কথা আমরা বলতে পারি, যে দেশের অবস্থা ভালো নয়। এই আমেরিকা আমাদের Bangladesh কে নিয়ে যে ষড়যন্ত্র করেছিল, সে আমেরিকা যে তাদের এজেন্ট প্রতিনিধি Bangladesh এ এস্টাবলিশ করার চেষ্টা করেছিল দীর্ঘদিন যাবৎ, সেই চেষ্টা তারা সফল হয়েছে। ড. ইউনুস হচ্ছে তাদের পরিস্থিতি। এখন যে কোনো মুহূর্তে Bangladesh এর সাথে যে কোনো একটি দেশের যুদ্ধ হতে পারে, সেটি india র হইতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ এই যে মনে করেন যে বন্যা হচ্ছে, এটা আগাম পূর্ব সব সতর্কতা দেওয়া হয়েছিল যে Bangladesh এ বন্যা হতে পারে, কারণ india নিজেরাই সাফার করছে। তো সেখানে india যদি সাফার করতে Bangladesh এ বন্যা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এরকম এখন যদি Bangladesh চায় আমেরিকাকে ব্লেম করে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করতে পারে, আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিতে পারে, ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে পারে। তো ভারতের বিরুদ্ধে অবস্থান নিলে একটা যুদ্ধ যদি হয় বা তাহলে ক্ষতিগ্রস্ত হবে কে? তখনই তো আমেরিকা আসবে এখানে সাহায্য করতে। এই যে তার যে ব্রেন, তার যে বাস্তবায়ন করা, আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটা ঘাঁটি করার যে Bangladesh এর পরিকল্পনা, সেই পথ সুগম হয়ে গেল। সো তারপরে যেটি হবে যে সেটি হবে আলটিমেটলি বাঙালিরা, Bangladeshi রা, বাঙালিরা বোকা না, Bangladeshi রা দেশকে অনেক ভালোবাসে, অনেক বুঝে। প্রথমে হঠাৎ করে হুজুকে পড়ে কিছু বুঝে না, বাট লং সবশেষে বুঝতে পারে যে আমাদের পায়ে আমরা নিজেরাই কুড়াল মেরেছি, আমাদের পায়ে আমরা নিজেরাই নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি। যেদিন শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে জোরপূর্বক যেতে বাধ্য করেছি, সেদিনই আমাদের Bangladesh নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে। তো এখন সর্বশেষ যেটি হবে যে Bangladesh এর জনগণ আলটিমেটলি সর্বশেষ পর্যায়ে এক হয়ে যাবে, আওয়ামী লীগ, বিএনপি সবাই জনগণ এক হয়ে যাবে যে ড. ইউনুস আমেরিকার দালাল, ড. ইউনুস আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। তখন ড. ইউনুসের বিরুদ্ধে একটি গণ আন্দোলন হবে। গণ আন্দোলনের ফলে ড. ইউনুস পরাজিত হবে, দেশ ছেড়ে পালাবে, অথবা জনগণের পিটুনিতে নিহত হতে পারে, দেশ ছেড়ে পালাবে, সে আমেরিকাতে চলে যাবে, আবার Bangladesh এ সেই গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেটা কবে, কতদিন লাগবে, কত প্রাণ যাবে, দেশের অবস্থান কোথায় হবে, অর্থনীতি কত ক্ষতিগ্রস্ত হবে, আমাদের পরিবারগুলো কিভাবে থাকবে, সেই জন্য আমরা চিন্তিত, সেই জন্য আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। তো প্রিয় দেশবাসী, আসুন যত তাড়াতাড়ি সম্ভব কালকে যদি ইউনুসকে বিতাড়িত করতে পারেন, আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন, দেশকে রক্ষা করতে পারবেন। কালকে যদি ইউনুসকে দেশকে বিতাড়িত করতে পারবেন, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন, আপনি ব্যবসা করতে পারবেন, সবকিছু আপনার ঠিক থাকবে। একদিন দেরি হবে, একদিনই আপনাকে বেশি সাফার করতে হবে। কথাটি মনে রাখবেন, ভালো থাকবেন।